নবীর কিনারায়, থাকেন নবী সাহারায়, জাহাঙ্গীর নবীর তরে দরুদ পড়ে ধন্য হয়ে যায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
শুনলেন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে। তো আমাদের বলা হয়েছে এই স্টেজ থেকে যে একটু ঘটনামূলক গজল পরিবেশন করার জন্য, একটু ঘটনা ইনশাল্লাহ শোনাবো। যত গজল আমাকে ফরমাইশ করা হয়েছে প্রায় সব কটাই ঘটনামূলক গজল ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব সব কটা। তো এখন আজহারউদ্দিনের কণ্ঠ থেকে একটা শুনলেন। এখন আমাদের এমডি আলফাজ তাকে একটি গজল ফরমাইশ করেছেন। এ প্রথম, এ বেশি দিন হয়নি যাচ্ছে, কিন্তু একটা খুশির ব্যাপার হলো একটা ভাই এগিয়ে 50 টাকা দিয়েছে এবং একটা গজল ফরমাইশ করেছে, কাগজেতে নয় তোমার নয় নাম লিখেছি দিলেতে। খুব সুন্দর গজল, আর এই নতুন গাছে দোয়া করবেন এর জন্য। ইনশাল্লাহ আপনাদের সম্মুখে সেই ফরমাইশ মোতাবেক গজল পরিবেশন করে তারপরে ইমরান একটা বলবে সিঙ্গেল কণ্ঠে, তারপর আমি পরপর কিছু ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। শুনতে থাকুন এমডি আলফাজের কণ্ঠ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো এতক্ষণ শুনলেন আজহার ভাইয়ের কণ্ঠ থেকে গজল। আমার একটি গজল ফরমাইশি করেছে, তো সেই গজল কবি ছন্দের মাধ্যমে দিচ্ছে, শুনুন। কাগজেতে নয় তোমার নাম, কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সেই নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সেই নাম গেথে। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সেই নাম গেথে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সেই নাম গেথে।
সাইয়্যিদুল মুরসালিন তুমি ওগো নবী দো জাহান, সবার ঊর্ধ্বে খোদা দিল নবী তোমার সম্মান। সাইয়্যিদুল মুরসালিন তুমি ওগো নবী দো জাহান। সাউন্ডটা একটু বাসিয়ে দিন, পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
চলে গেল? না না, যাবে না।
হ্যালো, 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 তো যাই হোক, বলছি শুনুন। কাগজেতে নয় তোমার নাম লিখেছি দিলেতে, স্বর্ণাক্ষরে যতন করে রাখবো সেই নাম গেঁথে, স্বর্ণাক্ষরে।